মর্নিং। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে হলো রবিবার, গুরু পূর্ণিমা। তো আজকে এখানে মানে আমি থাকি অন্ধ্রপ্রদেশে, তো সেখানে যেখানে থাকি সেখানে আজকে এই গুরু পূর্ণিমা উপলক্ষে একটা অনুষ্ঠান হচ্ছে। তো সেই অনুষ্ঠানে এখানে অনেক লোক টোক খাওয়ায় বা মানে বাড়িতে রান্না করে প্রসাদ বিতরণ করা হয়। তো সেই কারণে আজকে তোমাদেরকে ভিডিওটা একটু শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আর এই গুরু পূর্ণিমা এখানে কিন্তু প্রত্যেকটা সাই বাবার মন্দিরে কিন্তু খাওয়ানো হয়। তো যে যেরকম পারে কিন্তু খাওয়ায়। আর আজকে একটু মেঘের পরিস্থিতিটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিল না, বর্তমান মাঝে মধ্যে একটু একটু বৃষ্টিও পড়ে যাচ্ছে। তো গুরু পূর্ণিমায় সকল গুরুদের জানাই প্রণাম। তো গুরু বলতে আমরা মা বাবাকে বোঝানো হয়, তারপরে তো ঠাকুর দেবতা আছেনই। তো আমার সকল ফ্রেন্ডস মা বাবাদের প্রণাম রইল। তো আমার তো বাবা নেই, তো আমার মা আছেন, আমার মাকেও প্রণাম রইল। তো ফ্রেন্ডস, যদি কথার মধ্যে ভুল থাকে আমাকে অবশ্যই ক্ষমা করে দেবেন, ছোটো বোন বা দিদি মনে করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমরা উঠেছি সকাল 5টার সময়, মানে 5টা থেকে উঠে আনাজ টানাজ কাটা চলছে, ওখানে পূজাও আরম্ভ হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একবার দেখাই কি হচ্ছে না হচ্ছে। তো এখানে দেখো পুজো হচ্ছে সকালবেলা, বাবার পুজো।
సంసార సర్వదుఃఖక్షయ నమః, సర్వవిదే నమః, సర్వతోముఖాయ నమః, సర్వంతర్బహిర్గతాయ నమః, సర్వమంగళకరాయ నమః, సర్వాభిష్టప్రదాయ నమః, సామరస్య సన్మార్గ స్థాపనాయ శ్రీ సచ్చిదానంద స్వరూపాయ శ్రీ సమర్థ సద్గురు సాయినాథాయ నమః. శ్రీ సాయినాథ అష్టోత్తర శతనామావళి సమర్పయామి. శాంతాకారం భుజగశయనం పద్మనాభం సురేశం విశ్వాకారం గగనసదృశం మేఘవర్ణం శుభాంగం లక్ష్మీకాంతం కమలనయనం యోగవిద్యానగమ్యం వందే విష్ణుం భవభయహరం సర్వలోకైకనాథం లక్ష్మీ క్షీరసముద్ర.
তো এখানে দেখো সবজি কাটা হচ্ছে, এই যে একজন ভাই কাটছে সবজি। তো অনেক কিছুই আইটেম আছে, তো অবশ্যই তোমাদের শেয়ার করব। ফ্রেন্ডস দেখো এখানে রান্নাবান্না শুরু হয়ে গেছে, এই যে সব সবজি কেটে রাখা আছে। আর এখানে বিরিয়ানির ম্যারিনেট করা হচ্ছে, ভেজ বিরিয়ানি হচ্ছে এখানে। তো ফ্রেন্ডস দেখো রান্নাবান্না সব কমপ্লিট। তো এটা হচ্ছে মিল মেকার্স কারি, আর এখানে আছে সাম্বার রাইস।
এখানে আছে কার্ড রাইস, এটা মানে গাজর টাজর দিয়ে করা হয়েছে ডেকোরেশনটা।
এই চামচটা রেখে দাও গো।
আর এখানে আছে দেখো ভেজ বিরিয়ানি। তো রান্নাবান্না সব কমপ্লিট, এই রান্নাগুলো সব চলে যাবে মন্দিরে। তো ওখানে গিয়ে মানে বিতরণটা হবে, প্রসাদ বিতরণ। তো এখানে আর একটা তোমাদের দেখালাম না, এটা হচ্ছে দই চাটনি সেই মন্দিরে। তো এখানে প্রসাদ দেওয়া মানে খাওয়ানো হবে। তো কত লোক খাচ্ছে জানো তো, চলো তোমাদেরকে একবার দেখাই যে কত লোক খাচ্ছে। মানে কাউকে নেমন্তন্ন করা হচ্ছে না, সব রাস্তা ধার দিয়ে যে গাড়ি টাড়ি যাচ্ছে না, সবাই এসে প্রসাদ খেয়ে যাচ্ছে। মানে তোমরা দেখলে হয়তো মানে বুঝতে পারবে জিনিসটা। তো চলো সেটাই তোমাদের একবার দেখাই। আর প্রথমে আমি তোমাদের সামনে আসিনি, তো একটু চলে এলাম তোমাদের সামনে। তো চলো দেখাই, আর তোমরা দেখো, খুব ভালো লাগবে তোমার। তো দেখতে পাচ্ছ রোডের পাশে সব বাইক কার সব দাঁড় করিয়ে খাচ্ছে। প্রসাদ নিয়ে এলাম, আর আমার ছেলেকে একটু খাইয়ে নিচ্ছি। তো 12:30টাখানি বেজে গেছে। তো আরও অনেক কিছু আইটেম ছিল, তা মানে নিচ্ছি না আমি। ভালো হয়েছে প্রসাদ, অনেক সুন্দর। তুমি জুতো খুলে পা তুলে বসে খাও। সবাই। আর মানে ঠাকুরের এমন ইয়ে দেখো, মানে মন প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেছে, তারপরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো এখনও কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হয়েছে, সবাই প্রসাদ খেয়েছে যেন খুব মানে লাস্ট পর্যন্ত প্রসাদও ছিল, সবাই প্রসাদ খেতে পেয়েছে। মানে রাস্তায় যত লোক যাচ্ছিল সবাই কিন্তু প্রসাদ নিয়ে খেয়েছে। তো যাই হোক, অনুষ্ঠানটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে বৃষ্টি ছাড়া। তারপরে অনুষ্ঠানের শেষে বৃষ্টি চলে এলো, এখনও পর্যন্ত বাইরে বৃষ্টি পড়ছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই শেষ করছি। জানি না তোমাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। তো চলো আজকের মতন বাই বাই। তো ভালো থেকো, সুস্থ থেকো, চলে আসবো আবার একটা নেক্সট একটা ভিডিও নিয়ে।